আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে আমি তিন পদ্ধতিতে ভাপা পিঠা বানানো দেখাবো। তো চলুন বানাতে চলে যাই। এখানে আমি আতপ চাল নিয়েছি, মানে এক কেজি আতপ চালের মধ্যে আমি এক পট সেদ্ধ চাল নিয়েছি এবং ধুয়ে এক ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এরপরে ঝরা দিয়ে রেখেছিলাম ফ্যানের নিচে, মানে ছড়িয়ে দিয়েছি। এরপরে যখন একটু শুকিয়ে আসছে তখন আমি গুঁড়ি করে নিয়েছি। আর এখানে কিন্তু অল্প অল্প পানি দিয়ে দিয়ে আমি এটাকে মেখে নেব। একবারে বেশি পানি দিতে যাবেন না, তাহলে লিকুইড হয়ে যাবে। আর বেশি ভিজা হলে হবে কি, দানা দানাটা একটু মোটা মোটা হবে। তো এরকম মুঠো করে দেখবেন, যখন এরকম ভেঙে যায় বুঝতে হবে হয়ে গেছে। এখানে আমি দশ মিনিটের জন্য আমি রেখে দিয়েছিলাম, তাতে পিঠাটা খেতে কিন্তু সফট হবে, যেহেতু শুকনো হয়ে গিয়েছিল চালের গুঁড়িটা সেজন্য। আর এখানে আমি নেটের ব্যাগ নিয়েছি। নেটের ব্যাগ নিলে অন্য মানে যদি কোনো চালনি বা কিছু না থাকে তাহলে নেটের ব্যাগ দিয়েও খুব ভালো হয়। আর একটা নেটে যদি একটু মোটা হয় তাহলে দুটো নেট নিতে পারেন। তো আমার এখানে কিন্তু সুন্দর মতো গুঁড়ি করা চালা হয়েছে, দেখুন কতটা সুন্দর হয়েছে, ঝরঝরে হয়েছে। এখন কলা পাতার মধ্যে আমি একটু তেল মেখে নিয়েছি। এখন এটাকে আমি মুড়িয়ে টুথপিক দিয়ে আমি আটকিয়ে নেব। তো আমারটা একটু বেশি লম্বা সেজন্য আমি দুটো টুথপিক দিয়েছি। আর আপনারা যদি একটু ছোট করেন, মানে একটু খাটো করতে চান, তাহলে একটা টুথপিক দিয়ে হবে। তো আমি এখানে দুটো একসঙ্গে বানিয়ে নেব। তো প্রথমে কিন্তু এরকম চামিচ দিয়ে দেবেন, হাত দিয়ে যেতে দিবেন না, তাহলে আবার চারদিকে ছড়িয়ে যাবে। মাঝখান দিয়ে একটু গর্ত করে নেব গুড় দেওয়ার জন্য। তো এরকম গর্তের মধ্যে আমি গুড়টা দিয়ে নেব। আর যদি এমনি থাকে থাকে করে আপনার গুড় দেন তাহলে কিন্তু এটা পিঠাটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। আপনার ওপরে যখন খুলে ফেলবেন ইয়েটা কলা পাতাটা, তখন কিন্তু ভেঙে যাবে। সেজন্য গর্ত করে গুড়টা দেওয়া সবচেয়ে ভালো। এখন আমি এভাবে ঢেকে দেব। তো মিডিয়াম আঁচে কিন্তু আমি রেখেছিলাম। তো এখন আমি নামিয়ে নেব। মাঝে আমি একবার দেখেও ছিলাম, তো একটু কাঁচা কাঁচা ছিল যেন, সেজন্য একটু ভালো মতো আবার করে নিয়েছি। তো এখন আমি কিন্তু এই কলা পাতাটা খুলে নেব, টুথপিকও খুলে নেব। এখন খোলা হয়েছে, আমি এটাকে ভাপিয়ে নেব আরেকবার, তাতে ভিতরে কিন্তু কাঁচা থাকবে না। এখন দ্বিতীয় পদ্ধতিটা হচ্ছে, এটা হচ্ছে তেলের চুঙ্গা বলে অনেকে, জানি না কে কী বলে। তো আমি এর মধ্যে একটু নেট দিয়ে নিয়েছি যাতে নিচ দিয়ে পড়ে না যায় গুঁড়িটা, এর জন্য নেট দিয়ে অথবা একটা পাতলা কাপড় দিয়ে নিলে ভালো হয়। তো আমি থাকে থাকে গুড় দিয়ে দিলাম আর নারিকেল দিলাম। দিয়ে আপনারা নারিকেল খান যে খান নারিকেল দেবেন। তো উপর দিয়ে আবার একটু দিয়ে দিলাম। এখন একটু সুন্দরের জন্য উপরে গুড় দিয়ে দিলাম। এখন আমি কিন্তু এখানে প্রেশার কুকারে তিন গ্লাস পানি দিয়েছি, প্রায় গরমও করে নিয়েছি পানিটা, এখন বসিয়ে দিলাম। এখন আর নেটটা কিন্তু ঢেকে দিতে হবে না, এরকম মিডিয়াম আছে আমি দিয়ে রেখেছি।
প্রায় হয়ে গিয়েছে। তো এরকম মাঝে একটু দেখবেন, দেখাও প্রয়োজন নেই, খুব ভাপ ওঠে, ওই ভাপটা দেখলেই বোঝা যাবে যে হয়ে গিয়েছে। তো আমারটা কিন্তু সম্পূর্ণ হয়ে গিয়েছে। এখন আস্তে করে আমি খুলে ফেলছি। তো আস্তে আস্তে খুলবেন যেন হাতে তাপটা না লাগে। তো আস্তে করে উঠাবেন, ঝট করে উঠে ফেলবেন না। তো দেখুন অনেক সফট হয়েছে কিন্তু আমার পিঠাটা। আর এখন তৃতীয় পদ্ধতি, এখানে কিন্তু আমি একটা মশারির কাপড় দিয়ে নিয়েছি চা ছাঁকনির উপরে। এই চা ছাঁকনি দিয়ে কিন্তু খুব তাড়াতাড়ি দ্রুত হয়ে যায়, হুম দুই মিনিটে হয়ে যায়। তো আমি এখানে কিন্তু এক গ্লাস পানি দিয়ে নিয়েছি আর এখন ঢেকে দেব। আর ওই চা ছাঁকনির উপরে নেটটা দিলে বেশি ভালো হয়। তো হয়ে গিয়েছে। তো এখন আমি উঠিয়ে নেব। উপরে একটু টোকা দিয়ে দেখতে হবে যে কেমন হয়েছে, হলে কিন্তু শক্ত বুঝেই যায়। এখন আস্তে আস্তে একটু আলতো করে আমি টেনে নিচ্ছি যেন ঢালার সময় পড়ে যায় তাড়াতাড়ি, সেজন্য একটু আলতো করে টেনে নিয়েছি। এখন আস্তে আস্তে উঠিয়ে নেব, যেহেতু পিঠাটা অনেকটা সফট এই জন্য আস্তে আস্তেই ওঠানো ভালো হয়। দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব মজা হয়েছিল। তো এই যে দেখুন।